গোলামুর রহমান সিংহাসনে, মুর্শিদ আবু বাবা যান সিংহাসনে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে।
আবার দাও তোরা।
ফিরে মগা এলো ফিরে ফাল, জিলানি সৃষ্টি শানে শাহজালাল। ফিরে মগা এলো ফিরে ফয়াল, জিলানি সৃষ্টি শানে শাহজালাল। এলো ধরা দামে এলো গোলক দামে, এলো ধরা ধামে এলো গোলক দামে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা
দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে।
ইয়ামনের বাসিন্দা বাংলাদেশে, জালালো জামালো কামাল বেশে। ইয়ামনের বাসিন্দা বাংলাদেশে, জালালো জামালো কামাল বেশে। তিবরিজি সিরাজি নবীন সাজে, তিবরিজি সিরাজি নবীন সাজে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে। আবু বাবা যান সিংহাসনে মুর্শিদ, আবু বাবা যান সিংহাসনে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা। ইবনুল আরবি রুমের রুমি, আলাউল ইকবাল নজরুল কবি। ইবনুল আরবি রুমের রুমি, আলাউল ইকবাল নজরুল কবি, তারা লিখিল গাহিল যাহার শানে, তারা লিখিল গাহিল যাহার শানে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে। নুরানি লহরী বদন জুড়ে যেজনে দেখিল গেল চলে, নুরানি লহরী বদন জুড়ে যেজনে দেখিল গেল চলে। বাবার সুরতে ধ্বংসিল যাহার প্রাণে, বাবার সুরতে ধ্বংসিল যাহার প্রাণে, তোরা দেখে যা ভান্ডারি আশ্রমে, তোরা দেখে যা। ভান্ডারে ভান্ডারি গৌসে রহমান, মাসুকে দোজাহান বিশ্ব সুলতান।
ভান্ডারে ভান্ডারি গৌসে রহমান, মাসুকে দোজাহান বিশ্ব সুলতান, যিনি দয়ার সাগর ভূমণ্ডলে, যিনি দয়ার সাগর ভূমণ্ডলে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে। মাইজ ভান্ডার দরবারে খালেক মঞ্জিলে বসে আছেন খোদা মিমেরি আড়ালে। মাইজ ভান্ডার দরবারে খালেক মঞ্জিলে বসে আছে খোদা মিমেরি আড়ালে। দেখাইল দাসের নানান চলে, ওরে মজাইল ডুবাইল জাদু করে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে। মুর্শিদ আবু বাবা জান সিংহাসনে, মৌলাই রহমান আহা দয়াল বাবা আবু বাবা জান সিংহাসনে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে, তোরা দেখে যা ভান্ডারি প্রেমাশ্রমে।